নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটি নতুন গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি গাছের জন্য যে খাবারটি নিয়ে এসেছি সেই খাবারটি আমাদের ফেলে দেওয়া একটি জিনিস। সেই জিনিসটিকে যদি কাজে লাগিয়ে আপনারা আপনাদের গাছের খাবার তৈরি করতে পারেন, তাহলে কিন্তু গাছগুলো আমাদের যেমন হেলদি থাকবে, তার সাথে ফুটবে অফুরন্ত ফুল। এই যে গাছটি দেখুন বন্ধুরা, গাছটির পাতাগুলো কিন্তু সবুজ হয়ে আছে এবং তার সাথে গাছটিও কিন্তু সুন্দর ঝাড় হয়ে আছে। যে সমস্ত গাছগুলো বন্ধুরা আপনাদের ছাদ বাগানে ঠিক এইভাবে ঝাড় এবং পাতাগুলো সবুজ হয়ে থাকবে, সেই সমস্ত গাছগুলোকে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া একেবারে বন্ধ করে দিতে হবে। এই গাছটিকে আমরা এখন দেব পটাশিয়ামযুক্ত খাবার, কেননা এর পাতাগুলোও কিন্তু সবুজ আছে। কুড়ি আসার জন্য আমরা দেব পটাশিয়ামযুক্ত খাবার। এই যে গাছটি দেখুন বন্ধুরা, নিচের পাতাগুলো সবুজ, উপরের পাতাগুলো হলুদ। এটা কিন্তু সম্পূর্ণ ম্যাগনেসিয়ামের অভাব, তার সাথে কিছুটা নাইট্রোজেনের অভাব। এই সময় এই গাছগুলোকে আমাদের ম্যাগনেসিয়ামযুক্ত খাবার দিতে হবে। সেটা ঘরোয়া খাবার হতে হবে, কিংবা আপনি যদি রাসায়নিক খাবার দেন সেটা ম্যাগনেসিয়াম সালফেট দিতে পারেন। এরপর যে কুড়িগুলো ঝরে যাচ্ছে এটাও কিন্তু পটাশিয়ামের সম্পূর্ণ অভাব। গাছকে তার ঠিকমতো পুষ্টি দিতে হবে, তবেই কিন্তু সেই পুষ্টিটার গুণে তার কুড়ি কিন্তু ঝরে পড়বে না। পুষ্টি যখনই অভাব হবে সেই কুড়িটা কিন্তু সে ধরে রাখতে পারবে না, ফুল ফোটার আগে সে কিন্তু ঝরে পড়ে যাবে। তারপর আমরা চাইবো আমাদের ফুলের সাইজ বড়, তার জন্য আমাদের কিন্তু ভালো খাবার দিতে হবে। ফুলের সাইজ গাছ থেকে আমরা আরও বেশি কিভাবে বড় করব সেটা কিন্তু আমরা অনেক আমাদের বাড়িতে ফেলে দেওয়া জিনিস, যেমন আম তো আমরা খাচ্ছি, খাওয়ার পর যে খোসা সেটা কিন্তু আমরা ফেলে দিচ্ছি। এই খোসাটা বন্ধুরা আপনারা খুব যত্ন করে গাছের জন্য খাবার তৈরি করুন, তাহলেই দেখবেন আপনাদের গাছ কোনো ফুলের অভাব হবে না, সারা বছরই কিন্তু আমরা ফুল পাবো। জবা গাছকে আমরা একটু চেঞ্জ করে খাবার দেবো। একই খাবার সব সময় কিন্তু কোনো গাছের ক্ষেত্রে বন্ধুরা আপনারা দেবেন না, একটু চেঞ্জ করে খাবার দিলে গাছ কিন্তু সেই খাবারটা ঠিকভাবে গ্রহণ করবে। এখানে আমি কিছুটা হলুদ রেখেছি আর রেখেছি বেসন।
এই সময় আমরা একটু হলুদ এই কারণে দেব, এখন শিকড়ে অনেক সময় ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় থাকে। বৃষ্টির জলটা হয়তো ঠিকমতো হচ্ছে না, যখনই বৃষ্টি শুরু হবে শিকড়ে আমাদের অনেক সময় ফাঙ্গাস ধরে যায় এবং টবের মাটিতে নানান ধরনের পিঁপড়ের উপদ্রব, সেখান থেকে আমরা যদি একটু হলুদ ব্যবহার করতে পারি তাহলে কিন্তু পিঁপড়ে কিংবা নানান ধরনের পোকামাকড় এগুলো চলে যাবে। তারপর যেটা রেখেছি সেটা হচ্ছে বেসম। বেসমে যেমন আছে পটাশ আমরা পেয়ে থাকি, তার সাথে ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু আছে, সেই কারণে আমরা বেসম ব্যবহার করব। আর আমের খোসার মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তার সাথে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন এগুলো কিন্তু সব উপাদানগুলো মজুদ থাকে। আমি এখানে একদিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর ভালো করে কিন্তু প্রত্যেকটি উপাদান ভালো করে জলের সাথে একটু আপনারা এইভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এখান থেকে আমি কাঁচের গ্লাসে এক গ্লাস মেপে নেব। মেপে নেওয়ার পর বালতিতে বন্ধুরা আপনারা এই গ্লাসটা যদি 250 ml হয়, আমরা কিন্তু বালতিতে 3 লিটার জল দেব। সেই জলে ভালো করে এই দ্রবণটা মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে প্রতিটা গাছে আপনারা কিন্তু একটু মেপে দিতে হবে। আপনাদের টব যদি 10 ইঞ্চি 12 ইঞ্চি টব হয় সেটা এক গ্লাস দেবেন, আর ছোট টব মানে 8 ইঞ্চি 6 ইঞ্চি টব হলে আপনারা হাফ গ্লাস দেবেন। এই মাপটা করে আপনারা গাছে প্রয়োগ করবেন ঠিক সন্ধ্যার আগে।